হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু অন্য দিনের মতন ওয়েদারটা অত ভালো নেই, বাট আজকে সারাদিন হলো মেঘলা মেঘলা, কুয়াশা অনেক বেশি সকাল থেকে। তা আজকে ভাবলাম একটু আমাদের সাতক্ষীরা লেক ভিউ আছে, লেক ভিউতে যাব। তা চলেন লেক ভিউতে যাই। সাতক্ষীরা লেক ভিউ অনেক ভালো, মানে অনেক সুন্দর, মানে না আসলে বুঝতে পারবেন না। তো চলেন আজকে লেক ভিউতে যাই, লেক ভিউটা কত সুন্দর তো দেখে আসি, চলেন। আমরা অবশেষে লেক ভিউতে চলে আইছি। লেক ভিউ কিন্তু অনেক মানে সুন্দর লাগতেছে আর কি। বাট আপনারা অবশ্যই মানে সাতক্ষীরা লেক ভিউতে ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গা। মানে পানির উপরে মানে একটা রেস্টুরেন্টের মতো।
আমাদের সাতক্ষীরা লেক ভিউতে। এটা সাতক্ষীরা শহরের উপরেই আছে আর কি, শহরের পাশেই। আপনারা যখন সাতক্ষীরায় আসবে তখন অবশ্যই লেক ভিউতে ঘুরে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like comment share করবেন। আর সাতক্ষীরায় আসলে অবশ্যই আপনারা লেক ভিউতে ঘুরে যাবেন, অনেক সুন্দর জায়গাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।